আসসালামু আলাইকুম। ব্রাজিল আসন্ন চিলি এবং বলিভিয়ার বিপক্ষে ম্যাচের জন্য স্কোয়াড ঘোষণা করেছে এবং সেই স্কোয়াড নিয়ে অনেক কথা হচ্ছে, অনেক কথাবার্তা বর্তমানে সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে যে সেই কারণটা হচ্ছে, কথার কারণ হচ্ছে নেইমার জুনিয়র। নেইমার জুনিয়রকে কার্লো আনচেলত্তি কেন রাখলেন না স্কোয়াডে, সেটা নিয়ে অনেক কথা। সান্তোস আবার বলে দিয়েছে যে নেইমার সুস্থ, আবার কার্লো আনচেলত্তি নাকি তাকে রাখেন নাই অসুস্থতা কিংবা ইনজুরির কথা বলে। কিন্তু আসলে কি তাই? কার্লো আনচেলত্তির কথায় স্পষ্ট হয় যে তিনি বলতে চেয়েছেন যে নেইমারকে পরীক্ষা করার মতো কোনো কিছু নাই, নেইমার ফিট থাক সেটাই বেশি, নেইমার ম্যাচ খেলুক এবং সেটা লিগের ম্যাচে খেলুক, ফিট থাকুক সেটাই চান এবং বিশ্বকাপের জন্য নেইমারকে 100% ফিট চান। সো তিনি এটা স্পষ্ট তার কথায় প্রতীয়মান যে তিনি নেইমারকে টেস্ট করতে চান না, নেইমারকে পরীক্ষা করতে চান না, নেইমারকে কেমন প্লেয়ার, নেইমার কীরকম সবাই সেটা জানে এবং তিনিও সেটা জানেন, তাই তিনি নতুন প্লেয়ারদেরকে সুযোগ দিচ্ছেন। সো এই এখানে নেইমারকে রাখা না রাখা নিয়ে এত কথা না বলা কিংবা এটা নিয়ে চিন্তার করার প্রয়োজন আছে বলে আমার কাছে মনে হয় না, কারণ এই দুইটা ম্যাচের পরেও কিন্তু ব্রাজিল দুইটা প্রস্তুতি ম্যাচ খেলবে, সেটা আমাদের দক্ষিণ কোরিয়া এবং জাপানের সাথে। সো সেখানে হয়তোবা নেইমারকে দেখতে চাইবেন কোচ কার্লো আনচেলত্তি পরবর্তীতে। এখন যদি দেখেন যে ব্রাজিলের যে দলটা, সেই দলের স্ট্রাইকিং প্রান্ত যদি আমরা দেখি, মিডফিল্ড কিংবা ডিফেন্স লাইন কিংবা গোলকিপার এগুলো বাদ দিলাম, অ্যাটাকিং প্রান্তে ব্রাজিলের এক ঝাঁক নতুন এবং তারকা সমৃদ্ধ একটা স্ট্রাইকিং প্রান্ত আপনি দেখলে আপনি মুগ্ধ হবেন। বর্তমান সময়ের সেরা স্ট্রাইকাররাই কিন্তু এই মুহূর্তে ব্রাজিলের এই দলে। ব্রাজিলের আলোচিত যারা যারা রয়েছেন এই মুহূর্তে ক্লাব বিশ্বকাপ পরবর্তী কিংবা এখন লা লিগা কিংবা ইংলিশ প্রিমিয়ার লিগ, বুন্দেসলিগা, যে লিগেই আপনি দেখেন না কেন, সময়ের সেরা স্ট্রাইকাররা, বিশেষ করে জো পেদ্রো, এস্তাভিও যেভাবে বিশ্ব ফুটবলের নজর কেড়েছেন, সেই জো পেদ্রো কিংবা এস্তাভিওরা কিন্তু রয়েছেন এই ব্রাজিলের দলে। জো পেদ্রো, এস্তাভিও তাদের চেলসি সতীর্থ, আবার সান্তোস তাকেও রেখেছেন কোচ কার্লো আনচেলত্তি। বলতে পারেন চেলসির আক্রমণ ভাগের তিন ব্রাজিল ত্রয়ী, তিনজনকে কার্লো আনচেলত্তি ব্রাজিলের আক্রমণ ভাগে রেখেছেন। এখানে আপনাকে দ্বিমত করার কোনো অবকাশ নেই যে এরা কোনো অংশে খারাপ পারফর্মার কিংবা কোনো অংশে তারা যোগ্য না, কারণ জো পেদ্রো কিংবা এস্তাভিওকে নিয়ে সবাই এখন আলোচনা করছে। আরেকজনকে কথা বলি যে ম্যানচেস্টার ইউনাইটেডে খেলা ম্যাথিউস কুনহা, ম্যাথিউস কুনহাকে নিয়ে অনেক কথা হচ্ছে, অনেক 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 আলোচনা হচ্ছে। ম্যাথিউস কুনহার পারফরমেন্স বা ম্যাথিউস কুনহা ম্যানুয়ের হয়ে যে ধরনের শুরু করেছেন, সেই শুরুর কারণে ম্যানু হয়তো ম্যাথিউস কুনহার উপর যে ভরসা রেখেছে, সেই ভরসার হাতটা এখন আবার রাখলেন কোচ কার্লো আনচেলত্তি ম্যাথিউস কুনহাকে রেখে। আর রিচার্লিসনের কথা যদি দেখেন তাহলে রিচার্লিসন তো টটেনহামের এই মুহূর্তে বললে যায় যে জাদুর কৌটা, কারণ তিনি এই যে পারফরমেন্স করলেন এই দুই সপ্তাহে এসে দুইটা ম্যাচ খেললেন, এই দুই ম্যাচে তার পারফরমেন্স 100-এ 100 এবং তার পারফরমেন্সে সন্তুষ্ট টোটাল ফুটবল দুনিয়া। সো রিচার্লিসন কিংবা ম্যাথিউস কুনহা এদের বাইরেও যদি একটা কথা বলেন তাহলে আর বা একজন মানুষকে খুঁজেন, তিনি হচ্ছেন রাফিনহা। রাফিনহা এই মুহূর্তে ব্যালন ডি'অরেরও একজন যোগ্য ক্যান্ডিডেট এবং সেই রাফিনহার পারফরমেন্স তো আর বলার অপেক্ষা রাখে না যে রাফিনহা কীরকম পারফর্মার, এই মুহূর্তে কী রকম খেলা খেলছেন। আরেকজনের কথা যদি বলেন তাহলে মার্টিনেল্লি, আর্সেনালের উইঙ্গার মার্টিনেল্লি ব্রাজিলের এই টিমের আগেও ছিলেন অটো চয়েস, এই মুহূর্তেও এই মার্টিনেল্লিকে কোনো অংশে বাদ দেওয়ার সুযোগ পেলেন না কোচ কার্লো আনচেলত্তি। সো তাদেরকে আপনি এখানে খারাপ কোনো অ্যাটাকিং প্রান্ত বলতে পারবেন না, সবাই পরীক্ষিত। যদিও দুই একজন নতুন এসেছেন ব্রাজিলিয়ান ক্লাবের, জর্জ নামক একজন প্লেয়ার নতুন এসেছেন, এরকম দুই একজন বাইরে যারা অ্যাটাকিং প্রান্তে রয়েছেন তারা প্রত্যেকেই এই মুহূর্তে সেরা পারফর্মার এবং পারফর্মারদেরকে মূলত কোচ কার্লো আনচেলত্তি জায়গা দিয়েছেন তার স্কোয়াডে। শুধুমাত্র অপেক্ষা বা আক্ষেপ হতে পারে যে আসলে কেন ভিনিসিয়াস জুনিয়র কিংবা রদ্রিগোকে রাখলেন না। আসলে ভিনিসিয়াস জুনিয়র কিংবা রদ্রিগোকে কোচ কার্লো আনচেলত্তির না রাখার কারণ হচ্ছে এই যে তরুণ উদীয়মানরা চলে এসেছে, তরুণ উদীয়মানরা যেভাবে ক্লাব পর্যায়ে পারফরমেন্স করছে, এখন তাদের জাতীয় দলের পারফরমেন্সটা দেখার জন্যই হয়তো ভিনিসিয়াস জুনিয়র কিংবা রদ্রিগোকে আলাদা রেখে কোচ কার্লো আনচেলত্তি নতুন স্ট্রাইকিং প্রান্তের যে যারা রয়েছেন, নতুন যারা গোল মেশিন হওয়ার ক্ষমতা রয়েছে তাদের উপরে ভরসা রেখেছেন কোচ কার্লো আনচেলত্তি। এবং কেন রদ্রিগো কিংবা ভিনিসিয়াস জুনিয়র কিংবা নেইমারকে না রাখলেন তার জন্য কোচ কার্লো আনচেলত্তি বলেছেন যে তার মোবাইল নাম্বার প্রত্যেকের কাছে আছে, ব্যক্তিগতভাবে ফোন দিয়ে জানতে পারেন কেন তাকে রাখা হল না। সো ব্রাজিলের দলটা নিয়ে আশাবাদী থাকতে পারেন ব্রাজিল ফ্যানরা, হতাশার কোনো কারণ নাই, এই দলটা ভালো পারফরমেন্স করবে আশা করি আমরা সবাই।